Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই স্বাস্থ্যকরভাবে কিভাবে আমরা ভিন্ডি বা dherosh ranna করে ফেলবো। এভাবে যদি dherosh ranna করা যায় স্বাস্থ্যের জন্য খুবই উপকরণ এবং খেতেও খুব টেস্টি লাগবে। আজকে আমি ঢ্যাঁড়সটাকে না ভেজেই রান্না করে দেখাবো আপনাদের যে কিভাবে না ভেজে টেস্টিভাবে রান্না করা যায়। সর্বপ্রথম এখানে নিয়ে নিচ্ছি আমি 500 গ্রাম ঢ্যাঁড়স। একটা বড় ঢ্যাঁড়সের আমি তিনটে করে টুকরো করে নিয়েছি। এভাবে ঢ্যাঁড়সগুলোকে আমি আগে থেকে ধুয়ে ফ্রেশভাবে নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স কাটার সময় দেখবেন ঢ্যাঁড়সের মধ্যে পোকা থাকে, সেটাকে দেখে বেছে নিতে হবে। এবার আমি ঢ্যাঁড়সটাকে সাইডে রেখে ঢ্যাঁড়সটা রান্না করে ফেলবো। ঢ্যাঁড়সটা রান্না করে নেওয়ার জন্য এখানে কড়া বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি কড়াইয়ের চারিদিকটা লাগিয়ে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল ব্রাউনভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা অনেকটা গলে আসছে। দেখুন পেঁয়াজটা এখানে অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে এভাবে কুচি করে নিয়েছি। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। টমেটো এবং পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা, বাড়িতে থাকা খুবই সাধারণ উপকরণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ এবং এই পর্যায়ে আমি স্বাদ পরিমাণে নুনটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা এবং রসুনের পেস্ট। এই সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে অল্প একটু কষিয়ে নিয়ে ভেজে নেব মশলাটাকে। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ফুটিয়ে নেওয়ার পর মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে ঢ্যাঁড়সগুলো, কেটে রাখা নর্মাল ঢ্যাঁড়স। এখানে আমি কোনো রকম ঢ্যাঁড়সটাকে ভেজে নিইনি। ঢ্যাঁড়সটাকে দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ঢ্যাঁড়সটা একটু আঠাগুলো চলে যাচ্ছে।
দেখুন, 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে ঢ্যাঁড়স থেকে কিন্তু আঠাগুলো চলে গেছে। সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা এখানে আমরা ঢ্যাঁড়সটা থেকে একটু বেশিই দেব। জলটা দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আমরা ফুটিয়ে নেব ঢ্যাঁড়সটা কমপ্লিট করে নেওয়ার জন্য প্রায় 20 থেকে 30 মিনিট। 20 থেকে 30 মিনিট পর ঢাকা খুললাম। দেখুন, ঢ্যাঁড়সটা পুরোপুরিভাবে সিদ্ধও হয়ে গেছে এবং কালারটা খুবই সুন্দর এসেছে। এভাবে যদি আঝালাভাবে ঢ্যাঁড়সটাকে চচ্চড়ি বা রান্না করে নেওয়া যায় তাহলে স্বাস্থ্যের জন্য খুবই উপকরণ এবং খেতেও খুব দারুণ লাগে। আশা করি অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে ঢ্যাঁড়স রান্নাটা ট্রাই করে দেখবেন। এবার আমরা গ্যাসটাকে অফ করে এই ঢ্যাঁড়সটাকে রেস্টে রেখে সার্ভ করে নেব। দেখুন, এখানে ঢ্যাঁড়সটা কত সুন্দর টেক্সচার এসেছে। ঢ্যাঁড়সটা খুবই সুন্দর হয়েছে, যতটা দেখতে লাগছে তার থেকেও দারুণ হয়েছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।